2469 133956. I am Mister Rajib Hossain.
Okay.
Okay.
Next. কি ইংরেজি শেষ?
ইংরেজি।
তারপরে বলেন, এবার বলতে থাকেন। অ্যাকচুয়ালি Zamidar.com টিভির পক্ষ থেকে আজকের বিষয় ছিল একজন উদ্যোক্তা হওয়া সহজ না কঠিন। ইতিমধ্যে আমরা দুইজন ব্যক্তির এই গল্প শুনলাম এবং তারা মোটামুটি একটু বয়স্ক। এখন আমরা পেয়ে গেলাম একজন ইয়ং বয়সের তরুণ উদ্যোক্তাকে। আমরা সেই তরুণ উদ্যোক্তার এখন মুখোমুখি। একজন উদ্যোক্তা হওয়া কঠিন না সহজ, এই তরুণ উদ্যোক্তাই আজকে আপনাদেরকে সেটা উপস্থাপন করবে। জি ভাই, একজন উদ্যোক্তা হওয়া সহজ না কঠিন, আপনার নাম পরিচয় এবং এই গল্পটা আপনি একটু বলবেন যে কিভাবে একজন উদ্যোক্তা হওয়া যায়।
জি। Derin 2469. I am Mister Rajib Hossain, Baitul Mukarram, ক্ষুদ্র ব্যবসায়ী।
Okay, thank you, thank you very much. তো হোয়াটস your ambition, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো এখন জি, what's your name?
I Mister Rajib.
He cannot speak Bengali, so যে he is foreigner now. In this moment he is foreigner. What's your name?
Rajib Hossain.
Please tell us your details.
Baitul Mukarram, ক্ষুদ্র ব্যবসায়ী। Derin 2469 133956. I am Mister Rajib Hossain.
Okay.
Okay.
Next. কি ইংরেজি শেষ?
ইংরেজি।
তারপরে বলেন, এবার বলতে থাকেন। অ্যাকচুয়ালি আমরা আজকের যে আমাদের বিষয় যে একজন উদ্যোক্তা হওয়া সহজ না কঠিন, এটা একটু বলেন।
জি। কঠিন।
কঠিন, কেন কঠিন?
এই যে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নেই, মানুষের ইনকাম সোর্স নেই, তার মানে ব্যবসা কঠিন হয়ে গেছে।
আচ্ছা,
সেই জন্য সবাই মানুষের ইনকাম সোর্স থাকলে না আমাদের দেখে কেনাকাটা করবে। সকাল 8:30 বাজায় বসে রয়েছি, বিসমিল্লাহ করে বসে রয়েছি, কোনো কোনো কাস্টমার পাইতেছি না।
আচ্ছা, পাইতেছেন না। আচ্ছা, তারপরেও আমাদের যে ইয়ং জেনারেশন, যে আপনাদের বয়সী বা আরও তরুণ যারা, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
তারা কি করবে, তাদের কোনো গার্ডিয়ান থাকলে না তারা এইভাবে কাজ করতো না।
আচ্ছা,
গার্ডিয়ান থাকলে তো অবশ্য কাজে একটা মাঠও নামতো না, কিন্তু গার্ডিয়ান নাই, তার মানে মাঠে পড়ে রয়েছে, কেউ নেশা পানি করতেছে, কেউ খানা পাইতেছে না।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা এই যে ফুটপাতে ব্যবসাগুলো করতেছে তারা কি কঠিন সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে?
জি জি।
হ্যাঁ, তাদের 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 জন্য কি করা উচিত, আপনাদের জন্য কি করা উচিত? যদি আপনি সরকারকে বলতে চান যে আমাদের জন্য এটা করলে ভালো হবে, তাহলে আপনি কি সরকারকে কি কি মেসেজ দিতে চাচ্ছেন?
সরকার তো নিজে চলতে পারতেছে না, আমাদের দিয়ে তো সরকার চলতে পারতেছে, সরকার নিজে তো চলতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমাদের ট্যাক্স দিয়া আমরা চলি, প্রতিটা করে করে দিয়ে চলি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো রাস্তা নাই, ঘাট নাই, গ্রামের বাড়ি।
জি,
সরকার এই টাকা কই নিতেছে?
আচ্ছা, জি। তো অ্যাকচুয়ালি এই যে আমি যে কথাটা আপনারা জানাতে চাচ্ছি, যে বলতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি এই যে যারা ফুটপাতে ব্যবসাগুলো করছে তাদের জন্য কি করা উচিত বা কি করলে আপনাদের আরো সুবিধা হবে?
আমাদের ভাগ্য যা আছে তাই হইব। আর সরকার জি ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছে।
আপনারা ভাগ্যের উপরে ছেড়ে দিতে চাচ্ছেন। হ্যাঁ, তো দর্শক আপনারা শুনলেন একজন তরুণ উদ্যোক্তার গল্প এবং বুঝতে পারলেন যে তার মনের যে আবেগ, সে আবেগের কথাগুলো উনি জানালেন এবং তার যেই দুঃখের কথাগুলো সেটা সে সুখের মাধ্যমে, হাসির মাধ্যমেই এবং কিছু ইংরেজি 24 30 40 40-এর মাধ্যমে সে বলে দিল। Okay, thank.